নমস্কার।
হ্যাঁ, আজকে তো আপনাদের মামলাটি ছিল, তা কি হলো যদি জানান।
আজকে মামলা নির্ধারিত সময় অর্থাৎ দুপুর 2টোর পরেই দ্বিতীয়ার্ধে মামলাটি উঠেছিল, কিন্তু আজকে তো আপনারা জানেন সরকার পক্ষের বক্তব্য রাখার কথা ছিল।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো রাজ্য সরকারের হয়ে কপিল সিব্বল যিনি দাঁড়িয়েছেন তিনি আজকে স্পেশাল ইনসেন্টিভ রিভিশন, হ্যাঁ, এই এসআইআর নিয়ে এক মামলায় ব্যস্ত বলে আজকে সময় দিতে পারলেন না।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
তখন আমাদের তরফ থেকে ব্যারিস্টার পাটোলেজি ছিলেন, তো উনি বললেন যে সময়টা এইভাবে বারবার যাচ্ছে, একটা সময় দেওয়া হোক।
আচ্ছা।
তখন সরকারের পক্ষ থেকে যারা ছিল তাদেরকে পরিষ্কার বিচারপতি বললেন যে মাননীয় সঞ্জয় কারল এবং প্রশান্ত মিস্টার বেঞ্চ বলছে যে আমরা আর সময় দেবো না, 26 তারিখে কবে দেওয়া যায় কবে দেওয়া যায় দিন ঠিক করতে করতে বলে 26 তারিখ ফাইনাল, আর কোনো দিন দেবো না, 26 তারিখ একেবারে দিনের শুরুতেই মামলা শুনানি হবে।
আচ্ছা। আচ্ছা।
এবং অন্য সরকারের বক্তব্যের পর আমাদের বক্তব্য যাদের বলার থাকলে আমরা নিশ্চয়ই বলবো, আমাদের বক্তব্য শুনানি হবে, হয়ে হিয়ারিং সম্পূর্ণ হয়ে যাবে।
আচ্ছা। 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 তাহলে আজকে এই পর্যন্তই, আজকে কোনো হিয়ারিং হয়নি।
না, কিন্তু প্রশ্ন হচ্ছে এইভাবে দিনের পর দিন করার ফলে আমরা কোনো